অটোগ্রাফের লাইন থেকে সরে এসে সুমনা দেখছিল রাহুলকে। এই কয়েক বছরে রাহুলের চেহারার অনেক পরিবর্তন হয়েছে। রাহুল অনেকটা স্লিম হয়েছে। ফ্রেঞ্চ কাট দাড়ি আর রিমলেস চশমায় রাহুলকে হ্যান্ডসাম লাগছে। সুমনা অনেকক্ষণ থেকে ওর দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ রাহুল সামনে তাকাতে সুমনাকে দেখতে পায়। সুমনা একটা হলুদ রঙের শিফন শাড়ি পরে দাঁড়িয়ে আছে। চুলগুলো খোপা বাঁধা, কাঁধ থেকে একটা কালো চামড়ার ব্যাগ ঝুলছে। ওর হাতে একজন প্রখ্যাত সাহিত্যিকের লেখা সদ্য প্রকাশিত একটা প্রেমের উপন্যাস ধরা আছে। রাহুলের হাতেও সেই একই লেখকের একই বই ধরা। পায়ে পায়ে সুমনার কাছে এগিয়ে আসে রাহুল। রাহুলকে এগিয়ে আসতে দেখে সুমনা প্রথম কথা বলে, তুমি এখানে? কেমন আছো? সুমনার চারপাশটা ভালো করে দেখে রাহুল। সুমনার প্রশ্নের উত্তরে তার বলতে ইচ্ছে করে, তুমি যেমনভাবে ছেড়ে রেখে গিয়েছিলে ঠিক তেমনি আছি। কিন্তু এ কথা বলা যায় না। তাছাড়া রাহুল বলতেও পারবে না। মনের আবেগ অনুভূতি প্রকাশে সে কোনোদিনই সিদ্ধহস্ত নয়। তাই মৃদু হেসে বলল, ভালো আছি। তা তুমি এখানে একা এসেছো নাকি বন্ধু বান্ধবদের সঙ্গে, নাকি হাজব্যান্ডের সঙ্গে এসেছো? কই তিনি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। অনিকের প্রসঙ্গ উঠতে সুমনার মুখটা ম্লান হয়ে যায়। সে ওই প্রসঙ্গে না গিয়ে রাহুলকে পাল্টা জিজ্ঞাসা করে, তুমি বইমেলায় এসেছো? আজকে তো উইকডে, ব্যাংক থেকে বের হবার সময় পেলে? হ্যাঁ, এখন আমি কাজের ফাঁকে ফাঁকে নিজের জন্য একটু করে সময় বের করেছি। শুধু কাজ করলেই তো চলবে না, নিজের ভালো লাগারও খেয়াল রাখতে হবে। এবার শব্দ করে হেসে ফেলে সুমনা। তুমি আর বই পড়া কম্বিনেশনটাই পুরো উল্টো। ওই 2 বছরে আমি কখনো তোমাকে একটা বইয়ের পাতা উল্টে পাল্টে পড়তেও দেখিনি। সারাদিন তুমি অফিস, ক্লায়েন্ট, শেয়ার বাজার, ল্যাপটপ এইসব নিয়েই ব্যস্ত থাকতে। বইমেলার আসার সময় তোমার কাছে থাকতো না। সেই তুমি বই পড়ার নেশা কবে থেকে ধরলে? হাতে তো আবার দেখছি শিপ্রা মুখোপাধ্যায়ের প্রেমের উপন্যাস ধরা আছে। রাহুল বোস আর প্রেমের উপন্যাস, ডেডলি কম্বিনেশন।
সুমনার হাসি, কটাক্ষ সবই উপভোগ করে রাহুল। মৃদু হেসে বলে, সত্যি তখন খুব ব্যস্ত ছিলাম সুমনা। আসলে চোখ থাকতেও অনেক কিছু দেখতে পাইনি। আমাদের ফ্ল্যাটে যে এত বইয়ের সম্ভার ছিল কোনোদিন আমি উল্টে পাল্টেও দেখিনি। তুমি চলে আসার পর প্রথম বইয়ের আলমারিটা খুলেছিলাম। খুলে দেখছিলাম যাতে বইয়ে ধুলো না জমে, পোকাতে না কেটে দেয়। তারপর ওই একটা আধটা পড়তে পড়তে গল্প উপন্যাস পড়ার নেশা ধরে গেছে। এখন তো আমি নিয়মিত বই পড়ি, আর তোমাদের বই পাড়ার টুকটাক খোঁজখবরও রাখি। আমাদের বাড়িতে এই লেখিকার অনেক উপন্যাস আছে দেখেছি। ইনি বেশ ভালোই লেখেন। এনার সব উপন্যাস আমার পড়া। এবার বইমেলার এনার নতুন উপন্যাস বেরোচ্ছে দেখে এই প্রকাশনীর স্টলে কিনতে এসেছি। আচ্ছা, এই নতুন উপন্যাসটার বিষয়বস্তু কি? এটা তুমি পড়েছ? একটা দীর্ঘশ্বাস চাপে সুমনা। রাহুলের বাড়িতে একাকিত্বে কাটানোর জন্য প্রচুর বইপত্র অনলাইন থেকে অর্ডার করত। তারপর সারা দুপুর নিশ্চিন্তে বই পড়ত। তখন আর জীবনে কোনো আর্থিক ও সামাজিক জটিলতা ছিল না, অখণ্ড অবসর ছিল। বই পড়ে ফোন দেখে সময় কাটাতো। আর এখন বইয়ের সঙ্গে সখ্যতা তো ঘুচেই গেছে। এসব কথা কি রাহুলকে বলা যায়? নিজের কষ্টের কথা কি ওর সাথে শেয়ার করা যায় নাকি? এখন আর এসব প্রাসঙ্গিক নয়, তাই সে প্রসঙ্গ পাল্টায়। শিপ্রা মুখোপাধ্যায় আমার ফেভারিট লেখিকা, তবে নতুন উপন্যাসটা আমার এখনও পড়া হয়নি। এটা কিনতেই এসেছি। আশা করি এটাও দুর্দান্ত হবে। এরপর দুজনে একসাথে বইয়ের বিল করায়। স্টলে উপস্থিত লেখিকার কাছে অটোগ্রাফ নেয়। তারপর তারা স্টলের বাইরে বেরিয়ে আসে। একটু ইতস্তত করে রাহুল বলে, তোমার সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা ছিল সুমনা। চলো ফুডকোর্টের দিকে যাবে? কফি খেতে খেতে কথা বলা যাবে। সুমনার খিদে পেয়েছিল। সে নির্দ্বিধায় রাহুলের সঙ্গে যায়। ওখানে গিয়ে সুমনা বলে, রাহুল মোমো খাবে? অ্যাকচুয়ালি আমার খুব খিদে পেয়েছে, অফিস থেকে সোজা এখানে আসছি তো তাই। এবার রাহুল চমকে ওঠে, তুমি জব করো? কিন্তু তখন যে বলতে চাকরি করা তোমার পছন্দ নয়। চাকরি করা মানে কারোর চাকরের কাজ করা।
তখন পরিস্থিতি একরকম ছিল আর এখন সম্পূর্ণ অন্যরকম রাহুল। ভুলে যেও না, মাঝে অনেকটা সময় চলে গেছে। রাহুল থমকে যায়। সুমনা দুজনের মোমোর অর্ডার করে। কিছুক্ষণ পর সে দেখে চুপচাপ রাহুল এক মনে মোমো খাচ্ছে। আমাকে কি বলতে চাইছিলে রাহুল, বলে ফেলো। এরপর আমি এখান থেকে চলে যাব, ভবিষ্যতে আর হয়তো দেখাও হবে না। তাই যেটা বলতে চাইছিলে এক্ষুনি বলে ফেলো। রাহুল সুমনার মুখের দিকে অন্যমনস্কভাবে তাকায়, তারপর গলা ঝেড়ে বলে, বলছিলাম তোমার বইগুলো তুমি একদিন গিয়ে ফ্ল্যাট থেকে নিয়ে এসো। ওগুলো তো সব তোমার, তুমিই কিনেছিলে। তোমার নিজের জিনিস নিজের কাছে রাখো। রাহুলের কথা শুনে একটা দীর্ঘশ্বাস গোপন করে সুমনা। তারপর পরিষ্কারভাবে বলে, ওগুলো তোমার ফ্ল্যাটেই থাক রাহুল, আমার কাছে রাখা যাবে না। আমার নিজের কোনো ঘর নেই। আমি লেডিজ হোস্টেলের একটা ছোট্ট রুমে থাকি। ওখানে বইয়ের আলমারি রাখার কোনো জায়গা নেই। প্রচণ্ড রকম চমকে ওঠে রাহুল। কেন, তুমি অনিককে বিয়ে করনি? অনিক কোথায়? আছে কোথাও, তার খোঁজখবর আমি জানি না। আমার ডিভোর্সের পরও আমার জীবন থেকে সরে গেছে। বর্তমানে আমি একা থাকি, একটা ছোট্ট চাকরি করি, এভাবেই আমার চলে যাচ্ছে। মুখটা সম্পূর্ণ হাঁ হয়ে যায় রাহুলের। ডিভোর্সের পর সে সুমনার কোনো খোঁজ খবরই নেয়নি। ভেবেছিল অনিককে বিয়ে করে ও ভালো আছে, কিন্তু এখন শুনছে অন্যরকম। আর তোমার বাবা মা, তারা তোমাকে আশ্রয় দেননি? ডিভোর্সি চরিত্রহীন মেয়েদের কোথাও জায়গা নেই রাহুল, তাদের সবাই এড়িয়ে চলে। যাক, অনেক কথা হলো, তোমার বিষয় তো কিছুই জানা হলো না। বিয়ে করেছো নিশ্চয়ই? রাহুলের আবার কথা হারিয়ে যায়। উত্তর না পেয়ে ততক্ষণে সুমনা সামনে এগিয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি হবে। আমি এবার যাই রাহুল, ভালো থেকো। সুমনা অনেকটাই এগিয়ে গেছে। দ্রুত মোমোর দাম মিটিয়ে দিয়ে তাকে অনুসরণ করল রাহুল। তুমি কোথায় থাকো? ঠিকানাটা বলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। আমি গাড়ি এনেছি। আজ আর তা হয় না, তুমি নিজের মতো চলে যাও, আমিও চলে যাব। সুমনা, জেদ করো না, বলছি তো পৌঁছে দেব। আমাকে কি তোমার বিশ্বাস নেই, নাকি আমার গাড়িতে চাপা চলবে না?
শত দুঃখ চেপেও সুমনা একটু মজা করে বলে, মিস্টার বোস, গাড়িতে আমার মতো একজন ডিভোর্সি চরিত্রহীনা মেয়েকে চাপালে মিসেস বোস রাগ করবেন। আমার নিশ্চয়ই এটা করা উচিত হবে না। সুমনা দু কদম এগিয়ে গিয়েছিল, তাকে হাত ধরে টানে রাহুল। হঠাৎ হাতের টানে সুমনা অবাক হয়ে যায়। সুমনার কানের গোড়ায় রাহুল ফিসফিস করে বলে, মিস্টার বোসের কোনো মিসেস নেই, মিস্টার রাহুল বোস এখনও সিঙ্গেল, তাকে কারোর কাছে জবাবদিহি করতে হবে না। সো প্লিজ। এবার সুমনাকে টেনে নিয়ে গাড়ির পার্কিংয়ের কাছে নিয়ে যায় রাহুল। তারপর তাকে জোর করে গাড়িতে বসায়। কলকাতা শহরের ব্যস্ত রাজপথ ধরে তাদের গাড়ি এগিয়ে চলে। শহর জুড়ে তখন রিমঝিম করে বৃষ্টি নেমেছে। গাড়ির ভেতর মিউজিক সিস্টেম বাজছে। প্রাণপণে নিজেকে সামলায় সুমনা। তার ইচ্ছে হয় এই মুহূর্তে গাড়ি থেকে নেমে রাজপথে হারিয়ে যেতে, কিন্তু পারে না। রাহুল তাকে হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে তার ফোন নাম্বার নিয়ে গেছে, বলেছে ফোন করবে। আশা নিরাশার দোলাচলে দোলে সুমনা। মনে মনে ভাবে, রাহুলের সঙ্গে এই যোগাযোগ হয়ে কি ভালো হলো নাকি খারাপ? ডিভোর্সের পরেও কি নতুন করে সম্পর্ক হতে পারে, নাকি এসব তার কল্পনা? তখনই সুমনার ফোনটা বাজে, রাহুল কলিং। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।